ইনশাআল্লাহ তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। এর জন্য দরকার নিয়মিত পড়াশোনা, গুছানো প্রস্তুতি, রেগুলার পরীক্ষা দেয়া, সময় ভাগ করে করে রিভিশন দেয়া, পরীক্ষা দিয়ে যে ভুলগুলা বের হচ্ছে সেগুলোকে শুধরে নেয়া এবং নিয়মিত পজিটিভ চিন্তা ভাবনা করা যে আমার দ্বারা সম্ভব, ইনশাল্লাহ আমি পারবো, এবং নিয়মিত প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করে বন্ধুবান্ধবের সাথে পড়াশোনাগুলা একটু জাস্টিফাই করে নেওয়া। কারণ অনেক ক্ষেত্রেই আমরা আমাদের বন্ধুবান্ধবের সাথে যখন আলোচনা করি সেই আলোচনা থেকে অনেক আইডিয়া বেরিয়ে আসে এবং নিজের পড়ার অনেক উইক পয়েন্টগুলোকে আমরা ফিগার আউট করতে পারি। সো আমি আমার অ্যাডমিশন টাইমে অনেক সময় বন্ধুবান্ধবের সাথে যে টাইমটা ধরো আমি এখন চা খেতাম বা একটু ঘোরাঘুরির জন্য বের হয়েছি, ওই ঘোরাঘুরি বা চা খাওয়ার টাইমটাকেও আমি পড়াশোনার ছলে কাজে লাগানোর চেষ্টা করতাম যে তার সাথে গল্প করে আমার উইক পয়েন্ট বা স্ট্রং পয়েন্টগুলোকে বের করতে পারি কিনা, এবং তাদের সাথে গল্প করতে গিয়ে যখন দুই একটা প্রশ্নের উত্তর দিতে পারতাম তখন আমার মধ্যে ডোপামিন রিলিজ হতো এবং আমার মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়তো। সো সঠিক স্ট্র্যাটেজি এবং পড়ার কৌশল আমরা তোমাকে দেখিয়ে দিব, সেই অনুযায়ী তুমি পড়তে পারলে ইনশাল্লাহ আত্মবিশ্বাসের সহিত এইচএসসি পরীক্ষার পর বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতি শুরু করে তুমি ঢাবিয়ান হবে। কারণ তোমার মতো করে অনেক শিক্ষার্থী আমাদের হাত ধরে আজকে স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছে। বিশেষ করে যাদের ইংরেজি বেসিকে সমস্যা ছিল, ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলে ছিল দুর্বল, যে সাধারণ জ্ঞানের এত তথ্য মনে রাখতে পারতো না, ইংরেজি লাইন পড়ে এর বাংলা অর্থ বুঝতো না, হিসাব বিজ্ঞান কিংবা ফিন্যান্সের মতো টপিকগুলোর ক্যালকুলেটর ছাড়া ম্যাথ করতে পারতো না, তাদেরকে আমরা আমাদের স্ট্র্যাটেজিগুলো শিখিয়ে আজকে ঢাবি ক্যাম্পাসে নিয়ে এসেছি। তোমাদের জন্য আমাদের Target DU Batch এবং আমরা রেডি করে ফেলেছি আমাদের লেকচার শিট, প্রত্যেকটা জিনিসই রেডি তোমার এইচএসসি পরীক্ষার পর তোমাকে ঢাবিয়ান করার প্রত্যয়ে কাজ করে যাওয়ার জন্য। আশা রাখি যে গতিতে তুমি চলছো, যে স্বপ্ন তুমি বুনছো, সেই স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা তোমার পরিশ্রমকে কবুল করে তোমাকে ঢাবিয়ান করবে।